অনুরোধ করব, আমরা জমিয়ত বলি, মজলিস বলি, আমরা মনে করি সবাই একটা পরিবার। অতএব আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হইতে হবে। বরং এর আগেই এত্তেহাদ মা গাইরিনা শুরু হয়ে গেছে। এই জন্য আমি ছোট আকারের মিটিংয়েও অনুরোধ করছি যে আমরা নিজেরা ঐক্যবদ্ধ হয়ে এক পথে চলি। আমাদের সম্মানিত আমির মোহতারাম আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম আছেন, তিনি আমাকে জোর দিয়ে নির্দেশ দিয়েছেন এবং ঢাকা আসছেন হুজুর, আমাকে ডেকে আনছেন ঢাকাতে। কি একটাই কারণ, মিটিং ডাকেন হেফাজতের, আমার আর ঐক্যর জন্য আমি ঢাকাতে আবার আসব। হুজুরের মনে অনেক আশা, আমরা এখনও আশাবাদী আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হবে ইনশাআল্লাহ। ঐক্যের জন্য আমরা আশা করি, এখনও চেষ্টা আমাদের আছে, ইনশাআল্লাহ আমরা নিরাশ হব না। ঐক্যবদ্ধ যেদিন হব ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের হাতে ক্ষমতা আসবে।
যারা এ পর্যন্ত আমাদেরকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলেন, আলেম ওলামাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে ইমাম খতিবদেরকে মসজিদকে বিতাড়িত করতে দুঃস্বপ্ন দেখেন। বিগত 15-16 বছর ফ্যাসিস্ট সরকার যেটা স্বপ্নেও ভাবতে পারে নাই, আমরা প্রতিবাদের মুখেও সেই মসনদগুলি দখল করেছিলাম। যারা ক্ষমতায় যাওয়ার আগেই এই ধরনের আলটিমেটাম দিতে পারে, যারা নবী বিদ্বেষী, সাহাবা বিদ্বেষী, যারা আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে কওমি অঙ্গন ইতিহাস নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের সাথে কোনো আলেম ওলামা, কোনো তৌহিদি জনতা, কোনো ইসলামী দলের ঐক্য হওয়া তো দূরের কথা, সম্পর্ক রাখার কোনো সুযোগ নাই। যদি তাদের সাথে কেউ সম্পর্ক করে, কেউ যদি ইসলামীর নামে তাদের সাথে ঐক্যের সুর তোলে, তাদেরও ইতিহাসের আস্তা করে নিক্ষেপ করা হবে।
ইকামতে দ্বীনের মাধ্যমে বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করেন।
আজকের জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত উলামা মাশায়েখ সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, হযরত উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, সবাই আমরা ঐক্য চাই। এটা বড় ছোট পাবলিক, তারাও বলে যে হুজুর, এবার সুযোগ আপনাদের ঐক্য দেখতে চাই। তা আজকের এই উলামা মাশায়েখ সম্মেলন থেকে আমি নগণ্য, আমাদের মধ্যে ঐক্য আমরা দেখতে চাই। আমরা সবাই চাই তো?
কারণ ঐক্যবদ্ধ না হলে কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সফল হয় না। আল্লাহ বলছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু আই তাজবুনু। পরস্পর বিরোধিতা, ঝগড়াতে লিপ্ত হলে কাপুরুষ হয়ে যায়, জুবুন চলে আসে। ওয়া তাযহাবা রিহুকুম আই তাযহাবা কুওয়াতুকুম, কুওয়াত নেই। কুওয়াত হলো ঐক্য, আল ওয়াহদাতু কুওয়া। কিভাবে আমরা ঐক্যবদ্ধ থাকব? আল্লাহ বলছেন, ওয়াসবিরু, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে, একে অপরের উপর চড়াও হয়ে চলবে না, একজন আরেকজনকে সহ্য করতে হবে, একে অপরকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। আর কিভাবে ঐক্যবদ্ধ থাকা যায়? আল্লাহ বলছেন, ফাত্তাকুল্লাহা, ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম, অর্থাৎ তাকওয়া অবলম্বন করলে পরস্পরের মধ্যে মীমাংসা হয়, ঐক্যবদ্ধ থাকা যায়। আল্লাহ তাআলা আরো বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, ফাআসলিহু যাতা বাইনিকুম ওয়াত্তাকুল্লাহ। তাহলে বোঝা গেল ইসলাহ হবে, মীমাংসা হবে, ঐক্যবদ্ধ হওয়া যাবে যদি ওয়াত্তাকুল্লাহ, তাকওয়া থাকে। এই তাকওয়া হলো মূল। আমার মতন ছোট মানুষ এই কথাগুলি বলা উচিত না, তবে আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহুম্মা রযুকনাল হুদা ওয়াত তুকা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমামুল মুত্তাকিন, তিনি নিজে বলেছেন, আনা আ'লামুকুম ওয়া আতকাকুম লিল্লাহ। সবচেয়ে বড় মুত্তাকি হইলেন সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরেও আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ। এবং আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহুম্মা রযুকনাল হুদা ওয়াত তুকা আই তাকওয়া ওয়াল আফাফা ওয়াল গিনা। এই জন্য আমি অনুরোধ করব, নাত্তাহিদু ফিমা বাইনানা আউওয়ালান, আমরা ঘরে পরিবার সবাই ঐক্যবদ্ধ হয়, তারপরে হলো ভিন্ন কথা। আমরা জমিয়ত বলি, মজলিস বলি, আমরা মনে করি সবাই একটা পরিবার। অতএব আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হতে হবে। বরং এর আগেই ইত্তেহাদ মা গায়রিনা শুরু হয়ে গেছে। এই জন্য আমি ছোট আকারের মিটিংয়েও অনুরোধ করছি যে আমরা নিজেরা ঐক্যবদ্ধ হয়ে এক পথে চলি। 5ই জুলাই 5ই আগস্টের নতুন স্বাধীনতার পরে 7 তারিখ মনে হয় বা 8 তারিখ আমরা এই চেষ্টা শুরু করেছি আমাদের মধ্যে ঐক্যের জন্য। আমাদের সম্মানিত আমির মোহতারাম আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম আছেন, তিনি আমাকে জোর দিয়ে নির্দেশ দিয়েছেন এবং ঢাকা আসছেন হুজুর, আমাকে ডেকে আনছেন ঢাকাতে। কি একটাই কারণ, মিটিং ডাকেন হেফাজতের, আমরা ঐক্যর জন্য আমি ঢাকাতে আবার আসব। হুজুরের মনে অনেক আশা, আমরা এখনো আশাবাদী আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হবে ইনশাআল্লাহ। ঐক্যের জন্য আমরা আশা করি, এখনো চেষ্টা আমাদের আছে, ইনশাআল্লাহ আমরা নিরাশ হব না। ঐক্যবদ্ধ যেদিন হব ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের হাতে ক্ষমতা আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। অন্য বিষয়ে কথা বলা যায় তো সময় নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ শত শত বছর ধরে হক আর হক্কানিয়াতের প্রতীক হয়ে যে আন্দোলন করে যাচ্ছে, এই জামাত আকাবির ও আসলাফদের নমুনায় সময়ের দাবি পূরণে কোরবানি যা পেশ করে এসেছে, এই ইতিহাস ইসলামের আন্দোলনে এবং দিন কায়েমের আন্দোলনে সবচেয়ে পুরানা সংগ্রামী ইতিহাস। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশের আকাবির আসলাফগণ সর্বোচ্চ কোরবানি পেশ করেছে। দেশে যখনই অরাজকতা এসেছে, উলামা মাশায়েখ জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের ব্যানারে সর্বোচ্চ কোরবানি দিয়েছে। বিগত দিনের ফেসিবাদ বিরোধী আন্দোলন এবং হাল সময়ের আন্দোলনেও জমিয়ত উলামা ইসলামের ভূমিকা সর্বোচ্চ। আমরা আশাবাদী সামনে যে অন্যায়গুলো সামনে এসেছে, এগুলোর জন্য জমিয়তে উলামা ইসলাম আকাবিরদের নকশ নমুনায় সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করবে এবং আমরা ওলামায়ে হিন্দ, ওলামায়ে পাকিস্তান, জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে উলামায়ে বাংলাদেশের পুরানা ঐতিহ্যকে হিফাজত করে সংগ্রামী পথে ইনশাআল্লাহ চলব। আল্লাহ তাআলা এই সংগঠনের উত্তরোত্তর ঐতিহ্য রক্ষা করেন এবং আমাদের সকলকে আকাবিরদের নমুনায় আন্দোলন করার তৌফিক দান করেন, একামতে দ্বীনের মাধ্যমে বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করেন।
যারা এ পর্যন্ত আমাদেরকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলেন, আলেম ওলামাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে ইমাম খতিবদেরকে মসজিদকে বিতাড়িত করতে দুঃস্বপ্ন দেখেন। বিগত 15-16 বছর ফেসিস্ট সরকার যেটা স্বপ্ন ভাবতে পারে নাই, আমরা প্রতিবাদের মুখোশ এই মসনদগুলি দখল করেছিলাম। যারা ক্ষমতায় যাওয়ার আগেই এই ধরনের আলটিমেটাম দিতে পারে, যারা নবী বিদ্বেষী, সাহাবা বিদ্বেষী, যারা আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে কওমি অঙ্গন ইতিহাস নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের সাথে কোনো আলেম ওলামা, কোনো তৌহিদি জনতা, কোনো ইসলামী দলের ঐক্য হওয়া তো দূরের কথা, সম্পর্ক রাখার কোনো সুযোগ নাই। যদি তাদের সাথে কেউ সম্পর্ক করে, কেউ যদি ইসলামী নামে তাদের সাথে ঐক্যের সুর তোলে, তাদেরও ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করা হবে।